এবং হাফ সেঞ্চুরি। রাসেল cricket একাডেমির ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, উপভোগ করুন শুক্কুরের সেই নান্দনিক শট। কিং Sukkur জ্বলে উঠেছেন, কেন তাকে বলা হয় কিং, জানান দিচ্ছেন ব্যাটের মাধ্যমেই। নিজের ব্যাট থেকে যে জবাবটা তিনি দিচ্ছেন, প্রত্যেকটি ছয় ডিজারনের অন্তরে গিয়ে লাগার মতো ছয়টি উপভোগ করছি আমরা। এবারে Sukkur চালিয়েছেন অতিরিক্ত একটি সুন্দর নান্দনিক শটের সাহায্যে 6-6টি রান।
বোলিং এ ডিজে, ব্যাটিং এ Sukkur. এটা পরে 2 ওভার যাক।
লিপন স্যার cricket একাদশ তারা দুর্দান্তভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে ম্যাচে। দেখা যাক পরবর্তী বল মোকাবেলা করবেন Sukkur, চালিয়েছেন গুন্ডা Sukkur, অসাধারণ স্যার চিরচেনা শট, ছয়ের দেখা পেলেন অবশেষে। স্কোর Sukkur তো খুব সুন্দর খেলতেছে ভাইয়া, যে কোনো সময় জ্বলে উঠতে পারে। Sukkur দুই বলে পরপর দুইটি ছয়, অসাধারণ, হয়তো জ্বলে উঠেছে শুক্কুরের ব্যাট। দেখা যাক কি করতে পারেন তিনি শেষ পর্যন্ত উইকেট। পরবর্তী বল মোকাবেলায় Sukkur লং অঞ্চল দিয়ে চালিয়ে খেলতে বললেন না, সরি মিড উইকেটের উপর দিয়ে বিশাল একটি ছয় হাঁকিয়েছেন Sukkur. পরপর তিনটি ওভার বাউন্ডারি আমরা দেখতে পারি, আমরা দেখতে থাকি কিং Sukkur সবসময় তার ব্যাট থেকেই জবাবটা দিয়ে থাকে বোলারদের। পরবর্তী বল মোকাবেলা করবেন Sukkur, স্ট্রাইকিং এ Sukkur চালিয়েছেন Sukkur, অপমানের জবাব হয়তো এভাবেই দিতে হয়, সেইটাই আজ জানিয়ে দিচ্ছেন Sukkur. জেমস মান্নান cricket একাদশের সমর্থক পেভিলিয়নে অনেক এবং হাফ সেঞ্চুরি। রাসেল cricket একাডেমির ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ কিং শুক্কুরকে। সুপ্রিয় ভিউয়ার্স, এবারে Sukkur চালিয়েছেন অতিরিক্ত একটি সুন্দর নান্দনিক শটের সাহায্যে 6-6টি রান নিজের খাতায়। ভাই রান কত জানিয়ে দিব, স্কোর আমার কাছে নেই। পরবর্তী বল Sukkur মোকাবেলা করবেন। এবারে স্লো ডেলিভারি ছিল, ফুল টস বানিয়ে হাঁটু গেড়ে বসে অসাধারণ নান্দনিক একটি ছয় আমরা উপভোগ করেছি মিড উইকেটের উপর দিয়ে কিং শুক্কুরের ব্যাট। শুক্কুরের শটের তুলনা নেই আজকের ম্যাচে। এই মুহূর্তে দায়িত্ব নিয়ে ব্যাটিং করে যাচ্ছেন Sukkur, চালিয়েছেন হাঁটু গেড়ে বসে ড্রাইভ শটের মাধ্যমে আরো একটি ছয়, 6-6টি রান যুক্ত করেছেন নিজের ঝুলিতে। ভাইয়া রানটি স্কোর আমার কাছে নেই, রান কত জানিয়ে দিব ওভারের শেষে। সুপ্রিয় ভিউয়ার্স, উপভোগ করুন শুক্কুরের সেই নান্দনিক শট। কিং Sukkur জ্বলে উঠেছেন, কেন তাকে বলা হয় কিং, জানান দিচ্ছেন ব্যাটের মাধ্যমেই। নিজের ব্যাট থেকে যে জবাবটা তিনি দিচ্ছেন, প্রত্যেকটি ছয় ডিজারনের।